আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
চাচা গরু তো খাওয়াচ্ছেন, তা আপনার তো সব তো দেখছি সব গাভী গরু।
হুম তিন তিন কান দেখে তিনটে সুই দেওয়া হয়ে গিয়েছে, আর একটা দিকেছে আজকে সুই দিলে না, মুখি ডাকিনি, মানে নালচে মিস দিলে আমি আরও সুই দিইনি।
হুম হুম
তবে এবার ডাকলি সুই দেবো, গরু কটা খাবো, খাইয়ে কটা ব্যস্ত টাকা মিশন করে আছে, ট্রাক্টর কিনবো একটা অল্প করে, যদি আল্লাহ কিনতে দেয় কিনেই ফেলাবো।
হুম একটা নিয়ত আছে একটা ট্র্যাক্টর কেনা। চাচা ট্র্যাক্টর টিটি পঞ্চান্ন কিনবা? ট্র্যাক্টর
এখন ভালো মন তো বুঝি না, যাই দেখে কিনতে হবে।
দেখে কিনলে হবে না চাচা, আমি হালকা পাতলা একটু বুঝি বুঝলে। টিটি পঞ্চান্ন কিনতে হবে, কিনলি ভুঁই চষাও সেরকম যাবে, গাড়ির লোডও নেওয়া যাবে ভালো।
হ্যাঁ না গাড়ি কিনলাম নর্মাল, এই এখন তো নতুন এই কত বলে এই নতুন এই যে লাল গাড়িগুলো কী গাড়ি কী গাড়ি বলে
ওই ওই টিটি পঞ্চান্ন, ওটা হচ্ছে ইন্ডিয়া ইংল্যান্ড যৌথ ওই গাড়িটা।
ওই তো।
হ্যাঁ
আর আর বর্তমানে ওই প্রথম যেটা এই রঙিন গাড়ি আছে না, সব শক্তি ওই যে ওই না একটা নীল একটা গাড়ি আছে জানো, ওইটা শক্তি বেশি।
হ্যাঁ রঙিন নিলে ওইটা চাচা, ওইটা হচ্ছে দুর্বল।
না তুমি জানো না তাহলে, ওই হাসান যেটা প্রথম কিনলে না, এই এই খুলে ওর গাড়ি নেই, জানো না তুমি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ও ভালো না চাচা? না না না, আমি ভালোই জানি চাচা, ও ভালো না। টিটি পঞ্চান্ন এক কথায়, কালার যা হয় হোক, ঠিক আছে। ওর ওইটাও টিটি পঞ্চান্ন না, ওর ওইটা আমার মনে হয় মনে হচ্ছে না, সম্ভবত ইন্ডিয়ানই গাড়ি, কিন্তু যৌথ কিরামটা বলতে পারবো না। তা যাই হোক, চাচার আশা আল্লাহ যেন পূরণ করে। তা গরু চাচা প্রেগনেন্ট
তিন কান আল্লাহর রহমত ওই একটাই দু লাখ হবে, ওই লালটাই দু লাখ হয়ে যাবে।
তিন কান এক। তো যাই হোক, হ্যাঁ
গম আছে ছ মন, চার মন আছে না ভুট্টা আছে, আর ধান দিচ্ছি দু মন, আর এমনি সিটে আছে মানে পাঁচ ছ বস্তা, সব পালিশ করে আনবো।
ভুট্টা দুমন সব পালিশ,
আর এক বস্তা এই এক টিন সিটে গুড় কিনে আনবো করে।
এক এক টিন না চাচা, দু টিন লাগবে চাচা। আর বিট লবণ
হ্যাঁ প্রথমে এক আর এই এমনি লবণ নিয়ে আসবো না এক বস্তা
এক এমনি লবণ না চাচা, বিট লবণ খাওয়াইতে হবে চাচা।
বিটটা গুড় বসিনের ব্যবস্থা করে ফেলো। এইটা আমার এদের দেশে ভয় করে বুঝলি, আমার নরম
আর ওই হ্যাঁ আর ওই ইন্ডিয়ান এক ধরনের ওষুধ আছে বুঝলে চাচা, ওই ওষুধ গরুর কোনো ক্ষতি নেই।
ওই যে ও গাড়ি হুম
আমি আগে খাওয়াতাম, আমি যখন গরু চাষ করতাম তখন আমি খাওয়াতাম চাচা।
তুমি গইলি দুটো গরু বসো, আল্লাহ দিলি তুমি দুটো গরু না, তুমি তোমার টাকা আছে এখন আমি একটা কাজ খানবে দিদি, তোমার মাঠে বসে তাহলে টাকা যদি তুমি আমার বেশি না দেড় লাখ টাকাও দিতে হবে না, এক লাখ কুড়ি হাজার টাকা দেবা এই মাস মাস ক মাস কিন্তু আমার লাখ থাকবে এখন পড়ে থাকবে দেড় মাস।
হুম চাচা এখনো ধরেন দেড় মাস।
এই দেড় মাসে যদি দু লাখ টাকা না পুঁতে যায় আমার দুটো চড় মারবা।
হুম চাচা আমি একটু এই সিজনে একটু হালকা দিন আছি, আল্লাহ রহমত করলে আমি সুস্থ হয়ে গেছি বুঝেছ, তোমাদের দোয়াই।
আলহামদুলিল্লাহ
তা যাই হোক, আমার চাচার স্বপ্ন যেন আল্লাহ বাস্তব করে।
আলহামদুলিল্লাহ।
আর আমার চাচার গরুগুলো দেখেন, একটু দূরে রয়েছে গরু।
এই দেখেন গরুগুলো, এই যেগুলো গরু আছে সবগুলো আমার চাচার, অনেক দূরই গরুগুলো। তা যাই হোক যাই হোক আপনারা আপনার আমার চাচার জন্য একটু দোয়া রাখবেন। আমার চাচা আমার চাচা আসলেই একটা খুব বড় মনের মানুষ। আমার চাচার সাথে কারো তুলনা করলে হবে না। প্লাস আমার চাচা আসলেই
হাঁটতে হাঁটতে কাজ করতে পারি না।
বিশাল উদার মনের মানুষ।
বলা কবার মাঠে।